নমস্কার, ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। আজ শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণ দৈবকী উদরে কংসের কারাগারে জন্ম হয়। আর শ্রীকৃষ্ণের আগে আট ছয়টা সন্তান দৈবকীর কংস শিলার পরে আষাঢ় দিয়ে মারে মেরে মারে ফেলাইয়া দিছে। আর একটা সন্তান দুই মাস যে সময় গর্ভে, সেই সময় সেইটে প্রেরণ করে দিছে এরা রোহিণীর গর্ভে, যে বলরাম। আর এই অষ্টম গর্ভের এই সন্তান, এই সন্তান ভূমিষ্ঠ হলেই তো কংস রাজা খবর পাবে, খবর পেলেই এর মেরে ফেলবে। তাই কং বসুদেব কি করলেন, যেই জন্ম হলো, জন্ম হওয়ার পরে দৈবকী দেখতেও পায়নি, ও তো অজ্ঞান হয়ে গেছে। তা ওই ঝুড়িতে করে নিয়ে, ভগবানের কি লীলা, সমস্ত সব প্রহরীরা ঘুমিয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই অবস্থায় ঝুড়িতে করে নিয়ে উনি মাথায় করে নিয়ে উনি চললেন ওই গোকুলে যশোদার বাড়িতে। কিন্তু যেতে যেতে রাস্তা হলো যমুনা নদী, কি করে পার হবেন? ওই অথই জল, মুষলধারে বৃষ্টি, কিন্তু ছাতার মতন হয়ে পিছনে শেশনাগ ওই ছাতার মতন হয়ে আসতেছে। এখন উনি ওই জলের ভিতর নাম দেখতেছেন একটা শিয়াল যাচ্ছে জল জাফায়। শিয়ালটা কে? ধর্মরাজ। উনি সেই তাই দেখে উনি সেই জল নামে গেলেন। নেমে গেলেই ওনার বুক জল, সেই জায়গাতে উনি চলে যাচ্ছেন। যেতে যেতে হঠাৎ ওই শ্রীকৃষ্ণের মায়া, তো শ্রীকৃষ্ণ মায়া করে ওই যাদব ওই জুড়িতে পড়ে গেছেন। পড়ে গেলেই সে সময় আগে শ্রীকৃষ্ণ হাত ছিল চারখানা, তারই পরে ওই এই যমুনা জলে যমুনা জলে উনি হাতাইয়ে শ্রীকৃষ্ণরে পালেন। পারলে সে সময় দুই হাত হয়ে গেছে।
নিয়ে উনি যশোমতির মন্দিরে গেলেন। বাড়ি যেয়ে যশোমতির পাশে একটা মেয়ে হয়েছে, সে কে? মা দুর্গা। উনি এসে জন্ম নিয়েছেন যশোমতির ঘরে। সেই যশোমতির ঘরে জন্ম নিলে সেই জায়গাতে ওই মায়ে পাল্টাইয়ে উনি ওই কৃষ্ণকে রেখে মেয়েটারে নিয়ে চলে আসলেন। আর ওরা তো অন্ধকারে রাত্রিবেলায়, সে সময় তো লাইট ফাইট কিছু ছিল না, ওই একটু মোমবাতির আলোতে দেখিছে কি না কি। সকাল উঠে দেখে যে মেয়ে না ছেলে। ভালো, সবাই আনন্দ উৎসব করতেছে। সেই এই পর্যন্ত ঠাকুমার চ্যানেলে এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।